ভালোবাসার কারণে যে উর্ফেদা উঠে আইতাছে সারার বগল। অবশ্যই তারা মানে তার তান বন্ধু মিলাইয়া তারে যেই স্যারারা আছেন ভালো পাইতেছেন তারা মানে বহুত জ্বালাযন্ত্র করছে। করার পরে মানে সেরি উর্ফে দেয় দেখছে হাতা থেকে কিবা বস্তু একটা ফালাই দিছে, ফালাই দিয়ে তারা উত করে ফালাই দিছে। ফালাই দেওয়ার পরে দেখুন কি সুন্দর করে সেরি উর্ফেতে দেখে আর ওই সেরি উর্ফেতে লাভ দিয়ে আর ঠাস করে উড়ে যে ঠ্যাঙ্গ দুঃখ হয়েছে। সেরি খুঁড়ায় খুঁড়ায় আসতেছে। অবশ্য তার ভালোবাসা মানুষের গুলো কাছে আসতেছে। আইসা দেখে তার ভাই বন্ধু সবই আছে এনু। সেরি আই হাইরে একটা ভঙ্গি ধরছে, তার ফেটার মধ্যে বেদনা উঠছে। বেদনা দেখে তারা বন্ধুরা সবাই যায় স্কুল রওনা করছে। আর হ্যাঁ যায় দেখতাছে তার বন্ধু কুম্বালা, হ্যাঁ তার বন্ধু একটা কাপড় লই আসে। আয়া হাইরা তার বগল আইনা দিয়ে না যাইয়া হ্যাঁ ডাইরেক্ট ইয়ার বুড়ের মধ্যে কিবা একটা ধরছে যে পিছন দিকে একটা তার বন্ধু আইয়া যেন তার ছোট ছাড়া একটা ধাক্কা দিছে, তারে ধাক্কা দিয়ে তারা আবার মিলাই দিছে আগের মতন। তখন তার একটা সেরি আবার বেহুশ হয়ে গেছে, তার কান্দর শোয়াই রাখছে। তো শোয়ানি ভরা তারা যে পলাবা লাগে চেষ্টা করতেছে, যেন্দে যায় এন্দেই মানুষ, যেন্দে যায় এন্দেই মানুষ। তো কি করবো, তারা দুজনে ড্যাস পাল্লি করে দুজনে বইয়া একানো আবার সুন্দর করে হাসি খুশি একজন একজন মাথা হাতাইতেছে। আবার এছাড়া এরা চিন্তা করতেছে যে কি করলাম, কীভাবে স্যারা যে আবার মাথার মধ্যে হেডসেট লাগাই হাত মাত ধুইতেছে। সেরি পিছন দিকে তারা ডাকতেছে। তো সেরি হেরা তার মধ্যে না ভাইয়া মাথা মাথা ই দিয়া সেরি পলায়া চেষ্টা করছে। হ্যাঁ গাড়ির পিছনে চড়ছে, হ্যাঁ যাইতেছে চললে তার পিছন দিয়ে যায় হেরিয়া তার সেরি এবারে আক্তা মারে তার লগের বন্ধুর সাথে তার মানে যেটার ভালোবাসা আছে হ্যাঁ ও গাড়ি থেকে আইয়া পড়ছে। আইয়া দুজন খুন্দা গায়ে পড়ছে। পড়ার পরে তারা দুজন আবার অটো মানে তার দিয়ে একজন একজনের দিকে ছায়া ছায়া রয়েছে। ছায়া তারপরে দেখুন কি হইতেছে, দেখুন ভালোবাসা কতটুকু সুন্দর হয়। আর দেখুন একজন একজনের লগে আরেকজনের লগে ভালোবাসা করে আজ একজন আরেকজনের লগে মিশতেছে, মিশায় না সেরার টান সেরি মাপ মাপ চাইছে, তবুও হ্যাঁ মাপ করছে না। তা না না মাপ করে সেরা চলে যাইতেছে। তো সেরি আবার নিরুপায় হইয়া উপায় দাঁড়ায় রেখে আধা আধা।